হবে সেটাও যদি পারে ভাই আপনার সাথে কথা কয়েক পারবো না কিন্তু আমি আশা ভাই আরেকটা যে প্রসঙ্গটা তুলছে আরেকটা যে প্রসঙ্গ তুলছেন সেই প্রসঙ্গটার ক্ষেত্রে আমি আপনি একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই সেটা হচ্ছে যে আপনারা কি মনে করে মানে

তখন কিন্তু পার্টির আমি একটা মুখ্য ভূমিকা পালন করতে নির্দেশিত আমি দায়িত্ব পালন করি ঠিক এবারও কিন্তু আপনার এই পাঁচই আগস্টের পূর্ব মুহূর্তে যখন আমাদের অনেক নেতৃবৃন্দ আপনার কারাগার ছিল ছিলেন আমি মোটামুটি আমি অ্যারেস্ট স্কেপ করতে পেরেছি আমি কিন্তু মানে মানে দলকে টেক আপ করার জন্য পার্টি অফিস মানে আপনার টেক করার জন্য আমি নির্দেশিত ছিলাম এবং এই যে মানে আপনার তিন দিনের মধ্যে যে আমরা একটা জনসভা করেছিলাম ওই জনসভাটা আয়োজন করার পেছনে মুখ্য ভূমিকা আমারই ছিল আমরা মনে করি যে যখন হোসেন মোহাম্মদ এরশাদ সরকারের যখন পতন ঘটলো আপনার নিশ্চয়ই এইটি যে তাই না তো তখন আমরা কি করলাম একটা দীর্ঘ সামরিক শাসন নয় বছরের সামরিক শাসন অনেক কিছু তো ছিল এরশাদের তাই না আপনার এই যে রাষ্ট্রধর্ম ইসলাম করা থেকে শুরু করে সপ্তম আমরা কিন্তু জাস্টিস শাহাবুদ্দিনের নেতৃত্বে আমরা কি নব্বই দিনের মধ্যে কি আমরা একটা মানে ভালো নির্বাচনের সবচেয়ে এই পর্যন্ত বাংলাদেশের আয়োজিত নির্বাচনের মধ্যে সবচেয়ে ক্রেডিবল ইলেকশন মানুষ মনে করে সেই নির্বাচনটা আমরা আয়োজন করতে পেরেছি আমরা মানে একটা গণ গণতন্ত্রের পথে আমরা হাঁটতে পেরেছি একটা পার্লামেন্টারি সিস্টেম অফ গভর্নমেন্ট টুটি বিচ্যুত থাকার সত্ত্বেও আমরা শুরু করতে পেরেছিলাম তাই না এটা তো সম্ভব ছিল এবং আপনার অনেকগুলো তো অনেকগুলো কারেকশন করি আমরা শুরু করেছিলাম আমি যদি উদাহরণটা নিয়ে আপনার বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরের উদাহরণটা যদি এই ওনার একটা বক্তব্য উনি বলেছেন যত সংস্কার প্রস্তাব এসেছে এর ফিফটি পারসেন্ট এক মাসে করা সম্ভব তাহলে আমার বক্তব্য যদি ফিফটি যদি এক মাসে সম্ভব হয়

আপনি তাই না এই সংস্কার তো চলমান যখনই আপনার কাছে মনে হবে এই জায়গা ঠিক হচ্ছে না আপনি আবার সেই আমি আপনার সাথে আমি আপনার সাথে একশো ভাগ একমত আমি শুধু একটু আমার দুই পয়সা দিয়ে রাখি আমার দুই পয়সা হচ্ছে যে আমি ডক্টর আসিফ নজরুলের সাথে একমত যে তিনি বলছেন যে পঞ্চাশ পার্সেন্ট সংস্কার এক মাসের মধ্যে করা সম্ভব সেই হিসাবে ঐকিক নিয়ম করলে একশো পার্সেন্ট সংস্কার দুই মাসের মধ্যে করা সম্ভব যদি বিএনপি এর মধ্যে থেকে বলতো যে আমি সংস্কার মানি না যদি বিএনপি বলতো যে আমিও সংস্কারের পক্ষে আমি সংস্কার করতে চাই তাহলে দুই মাসের মধ্যে সংস্কার হয়ে যাওয়া সম্ভব সকল কিছু হয়ে যাওয়া সম্ভব এতদিনের মধ্যে ইলেকশনও হয়ে যাওয়া সম্ভব আমার ধারণা বিএনপি ইলেকশন একটু পিছাইতে চায় সেই জন্য নানা ধরনের বাগরা তারা বাজাচ্ছে এবং এই সরকারকে যতটা অসহযোগিতা করা সম্ভব ততটা অসহযোগিতা করছে সেটা হচ্ছে আমার প্রস্তাব আপনার কাছ থেকে এই ব্যাপারে আমি শুনবো আমি একটু আসাবের কাছে যেতে চাই আসা আপনি একটা গুরুত্বপূর্ণ বিষয় মানে বিএনপি এবং জামায়াতের যে মুখোমুখি অবস্থান সেটা আপনি পরিষ্কার করতে বলছেন সেটা থেকে আপনি একটু জামায়াতের অবস্থানটাও যদি একটু বলতেন যে জামায়াতের আসলে এখানে কি অবস্থান নেওয়া উচিত সেইটা একটা আরেকটা হচ্ছে রিফাইন্ড আওয়ামী লীগ রিফাইন আওয়ামী লীগকে নির্বাচনে আনার আলোচনা দেখা গেল আমরা নানাভাবে এইসব আলোচনা শুনলাম সোশ্যাল মিডিয়ায় থাকা যারা আওয়ামী লীগ আমরা যাদেরকে দেখি তারা ফিরবে কি ফিরবে না সে ব্যাপারে তারা এখন শেখ হাসিনা না থাকলে খুব বড় গলায় আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায় যে তারা এটাতে আসবেই না নির্বাচন প্রত্যাখ্যান করবে কিন্তু আওয়ামী লীগের রাজনীতি নিয়ে যে জুলাইয়ের মিত্ররা বিবাদে জড়ায় পড়ছে তাকে আপনি আসলে কী হয় দেখতেছেন আমাদের এটা আমাদের মনে রাখাও যে জুলাই আগস্ট বা গত ষোলো বছর সতেরো বছর নেওয়া আওয়ামী লীগের কিন্তু রকম আলামত নাই বরং কতটা ব্যর্থ তার সরকার কিছু পারতেছে না এইসব কি বলতে চেষ্টা করে আমি আমি একটু খালি দর্শকদের সংস্কার ও বিচার ছাড়া জাতীয় নির্বাচন মেনে নেওয়া যাবে না হুঁশিয়ারি দিয়েছেন এনসিপি প্রধান নাহিদ ইসলাম আমরা তার এই বক্তব্যের প্রেক্ষিতে দর্শকদের কাছে এই অবস্থা সঠিক কিনা জানতে চেয়েছিলাম দর্শকদের মধ্যে সত্তর ভাগ তার বক্তব্যের সাথে একমত হয়েছেন তিরিশ ভাগ তার বক্তব্যের সাথে একমত হন নাই সাতষট্টি হাজার ভোট দিয়েছেন আশা ভাই আমরা একটু আওয়ামী লীগকে নিয়ে কেন জুলাইয়ের মিত্রদের মধ্যে এটা হলো এটা একটু প্রথম কথা আমি বলি যে জুলাইয়ের মিত্রদের মধ্যে এখন ভোটের অঙ্ক কাজ করছে তারা রাজনৈতিক গেইন পাওয়ার চেষ্টা করছেন আওয়ামী লীগের সংগঠনের যে ভোট রয়েছে সমর্থকদের যে ভোট রয়েছে এখন আওয়ামী লীগ নির্বাচনে এলে নামকাও আসতে একটা পার্টিসিপেটরি নির্বাচন হলো কিন্তু তারা ক্যান্ডিডেট দিতে পারবে না অতএব আওয়ামী লীগের ভোটগুলো পেয়ে সব দল তিনটি দল স্বপ্ন দেখছে যে এখান থেকে বেনিফিশিয়ারি হয়ে পার্লামেন্টে তারা সংখ্যাগরিষ্ঠ আসন করবে কিন্তু এইখানে তারা যেটি ভুলে যাচ্ছে নীতি নৈতিকতার প্রশ্নটি যে আপনি কাউন্সিলরের সাথে কমিশনারদের সাথে যে আলাপ করছেন সেই লোক তো বন্ধু খাতে জুলাইতে রাস্তায় ছিল কাজে তখন আপনার দ্বিধা লাগছে না ভাবতে যে শহীদদের রক্তের উপরে দাঁড়িয়ে আপনি বেমানি করছেন আমরা তিনটি দলকেই তাদের কোন কোন আচরণে দেখতে পাচ্ছি গণ অভ্যুত্থানকে ভুলে যেতে এবং কোন কোন দল গণ অভ্যুত্থানের চেতনাকে পাশ কাটিয়ে নির্বাচনকে সামনে এনে তাদের ক্ষমতায় যাওয়ার পথ সুনিশ্চিত করতে চাচ্ছে এখন আমি আপনাকে বলি যে বিএনপির ব্যাপারে তার একটা পারসেপশন তৈরি হয়েছে যে বিএনপি সংস্কার চায় না না চেয়ে নির্বাচন করে ক্ষমতায় যেতে চায় এখন তার মনে হয়তো ভালো দুই একটি সংস্কার থাকতেও পারে আমি কিন্তু তারেক রহমানের বক্তব্যে সবচেয়ে ইমপ্রেস গত সাত মাসে উনি আগ অনেকগুলো কথা বলেছেন যেটা বিএনপি নেতৃত্বকে আমি খুব একটা বলতে শুনিনি কিন্তু সেগুলোকে তো আমাদের লিপিবদ্ধ করে ঐক্যমত্যে সিগনেচার সহ থাকতে হবে যে দিস ইজ হোয়াট উই এগ্রি সেই জায়গাটিতে আপনি দেখেন বারবার আমরা অন্তর্বর্তী কথা সরকারের কথা বলছিলাম আমি অন্তর্বর্তী সরকারকে খুব একটা বিশ্বাস করতে চাচ্ছি না না তাদের ক্রেডিবিলিটি খুব একটা হাই না তারা কিভাবে নির্বাচিত হয়েছেন আমি পাঁচ তারিখ থেকে প্রশ্ন করেছি এই উপদেষ্টাদেরকে কে নির্বাচিত করেছে এই গোমর কিন্তু আমি এখনো উত্তর পাইনি পাঁচ থেকে আটে বাংলাদেশে কি ঘটেছে কে কে উপদেষ্টাদের সিলেক্ট করলেন আমরা চাই তাদের মেয়াদ নির্বাচন তারা এবং আমরা অনির্বাচিত সরকারের দেশ চলুক এটা আমরা চাই না, আমরা নির্বাচনের পক্ষের মানুষ কিন্তু সেই নির্বাচনের আগে তো আপনাকে কিছু কথা একমত হতে হবে নালে তো আবার আপনি একটি আওয়ামী লীগ বা একটি হাসিনা সরকারের মতোই সরকারে চলে গেলেন কাজী আমি কিন্তু ভেবেছিলাম যে অন্তর্বর্তী সরকারের না বিএনপি সবচেয়ে বেশি সংস্কারে অগ্রণী ভূমিকা পালন করবে বিএনপি আগ বলবে যে সরকার যেন বাধ্য হয় এই সংস্কার ওই জায়গাটিতে দেখতে পাচ্ছি না মানুষের পারসেপশন তৈরি হয়েছে আপনি সংস্কার চান না আপনি নির্বাচন চান কিন্তু বিএনপি এটা ক্লিয়ার করতে হবে দেখুন পারসেপশন খালেদ আপনি খুব ভালো জানেন ব্যাটেল করতে রাইট আমি বলি আমি যতটা পড়াশোনা করেছি বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থক কর্মী সুবান নতুন বিষয় তারা অনুশোচনাও করেননি তারা দোষ স্বীকার করেননি তারা গণহত্যার দায় নেন না তারা উল্টো ওই গণহত্যাকে পাশ কাটিয়ে পৃথিবীতে কিচ্ছু ঘটে নাই তাদের গতকালকে জন্ম হয়েছে তারা ইউনুস সরকারের সমালোচনা করেন ছাত্রদের দুর্নীতি নিয়ে কথা বলেন দেখুন এগুলোতে আমার কোনো সমস্যা নাই বেজ হলে কিন্তু তারা গুজব নির্ভর তারা মিথ্যাচার করছেন তাদের মুখে আপনার সবচেয়ে নিরীহ লোকটিকেও আওয়ামী লীগ সমর্থিত আমি আজ পর্যন্ত অনুশোচনা করতে দেখিনি এটি আমার কাছে খুব ভয়ের কেননা বাংলাদেশের রাজনীতি আমরা যতটা বুঝি আওয়ামী লীগকে ক্ষমতার বাইরে রাখা দেশকে স্থিতিশীল রাখা কিন্তু খুব কঠিন কাজ কারণ একটি মিলিট্যান্ট সংগঠন এবং যাদের এখন টাকা পয়সা আছে আপনি জানেন পনেরো ষোলো বছরে তারা প্রায় ২৩৩ কোটি টাকা নিয়েছে কাজেই রিফাইন্ড আওয়ামী বলে যেই যে প্রোপোজালটি বাজারে এসছে এটি অত্যন্ত অযৌক্তিক অগ্রহণযোগ্য এটি আওয়ামী করিডোর থেকে পাশ হয়ে কোথাও বাজারে আসবেন আপনি এখন বলুন যে স্পিকার মহিলাটি ছিলেন তিনি কিভাবে স্পিকার হয়েছেন তিনবার তিনি কিভাবে এমপি হয়েছেন যেই সাবির হোসেন চৌধুরীর কথা হচ্ছে অথবা সোহেল তাজ অথবা